আছি ধুপগুড়ি শান্তি সংঘ ক্লাবে, আর এবার কিন্তু চমক রয়েছে এখানে, একদম অন্যরকম থিম হচ্ছে। সেটা হলো আমি শুনে নিব ওদের কাছ থেকে। এখানে ক্লাবের দুটো কাকুও রয়েছে, তো কাজ মানে উপরের সব কিছু লাগা লাগালে হয়ে যাবে আর কি। মানে সোনার বাংলা, আমি বাংলাকে ভালোবাসি, ঠিক আছে। তো চলো তোমাদের পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি একটু। মানে দু হাজার পঁচিশে যে রয়েছে এই থানা রোড শান্তি সংঘ ক্লাব, দেখো কতটা দূর এগিয়ে নিয়ে এসেছে এখানে। এবার এই কাজগুলো হচ্ছে প্রায় আর শেষের দিকেই, আর আঠারো তারিখে উদ্বোধন আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে শান্তি সংঘ ক্লাব, ওই যে দেখো পিছনেই। আর এবারে থিম হচ্ছে সোনার বাংলা, আমি বাংলাকে ভালোবাসি, সোনার বাংলা। এই দেখো, ও এটা হচ্ছে এই দিক দিয়ে এইদিকে রাউন্ড হবে, রাউন্ড হবে ওই দিকটায়, সেটাই করছে। দাঁড়াও তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো ঝাড়বাতি যে রয়েছে সেটারই কাজ হচ্ছে এখনো। আর দুটো হাতি মাছ, গত বছরে কিন্তু দুটো হাতি রয়েছে। আর এদিকে রাউন্ড করে কাজটা হবে। এখানে দেখো অনেক তার কাটা রয়েছে, একবার মানে কি বলবো, কোন দিকে ভিতরে যাওয়া যাবে? না না, হ্যাঁ হ্যাঁ, যখন হবে প্যান্ডেলটা এদিক দিয়ে ভিতরে যাবে।
এই তো ওই সাইডে আপাতত এগুলো ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, এদিকে সিঁড়ি।
কাজ চলছে, যদি কিছু দেখাতে চাও এইটা দিয়ে যাও।
হ্যাঁ বলো, এটা দিয়ে ভিতরে কি, ভিতরে তো আর কি আছে, কিছু তো নেই।
ভেতরে কাজ হচ্ছে, চলছে তো।
এখন রেডি হবে।
হ্যাঁ সেরকম তো মানে দেখা যাচ্ছে কি কাজটা ফুটে উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ওদিকে যা তার কাটা আছে, একবার পায়ে ঢুকলে একবার ওইদিকে ভিতরে।
না পাইপ এই সাইড
আচ্ছা আচ্ছা, দেখো অনেকটা জুড়ে কিন্তু, এই যে এদিকে রয়েছে, এদিকে হচ্ছে।
অনেকজন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমাকে ভিতরে যাওয়ার জন্য সেই একবারে বলতেছে। চলো। আর এখানে দেখো লেবু চা হচ্ছে, কাকু বানাচ্ছে লেবু চা ক্লাবের ভিতরে। আর এই হচ্ছে ভিতরেরটা, তাই না? এটা হচ্ছে বাইরের, আর এটা হচ্ছে ভিতরের জায়গাটা যে রয়েছে সেটা। এখনো তো কিছুই হয় নাই। হ্যাঁ, দুই দিন পরে দিলে হবে না তো, তাড়াতাড়ি আপডেট দিতে হবে মানুষকে। আর এগুলো কি লাগানো হবে নাকি এই বোর্ডগুলা? আচ্ছা আচ্ছা, কি হবে সোনার বাংলা থিম, কি হবে সোনার বাংলা?
চলো। আর প্রত্যেকবারে কিন্তু এখানে ওয়ালের যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু ভীষণ ভালো হয়। আর গত বছর হয়েছিল পাট দিয়ে কাজ, পাটের কাজ, আর এবার রয়েছে এটা হচ্ছে কি বলতো, কোলা যে রয়েছে, কোলার যে ছালটা হয় সেই কোলার যে ছালটা, সেই ছাল দিয়ে এই যে দেখো কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে করেছে। আর এটা হচ্ছে শোলা, অনেকটা সুন্দর করে করেছে, কিন্তু বোঝা যাচ্ছে না, দেখতে কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে। আঠারো তারিখে, আঠারোই অক্টোবর উদ্বোধন আছে। আর এখানে আসছে, আসতে চলেছে বনি যে রয়েছে, বনি আসবে। আর তোমরা যারা দূর দূর থেকে আসবে তারা কিন্তু অবশ্যই চলে এসো। আঠারো তারিখ মানে আঠারো অক্টোবর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে প্যান্ডেল পুরো, তো আসতে পারো। পরে অনেকটা ভিড় হয়, যার জন্য প্রবলেম হয়ে যায়। তো আঠারো তারিখে তোমরা আসতে পারো, উনিশ তারিখেও আসতে পারো, মানে পুজোর দুই দিন আগের থেকে তোমরা আসতে পারো। দুই দিন আগের থেকে পুরো প্যান্ডেল কিন্তু খুলে যাবে, ঠিক আছে, মানে পুরো হয়ে যাবে ঠিকঠাক। আর একদম অন্যরকম না, না আমরা ভাবতে পারিছি, মানে ভাবতে পারছি কোনো দিন যে সোনার বাংলা হবে, সোনার বাংলা কীরকম হয় সেটা ফুল একটু দেখাবো আর কি তোমাদের। তো চলো গাইস, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিও। তো টাটা।